লাগবো। এর কারণে দুনিয়ার জমিনে যদি বালা মানুষ হইতে চাও তাহলে প্রথমে হইয়া থাকলো বাড়িয়ে করে মা বনিন তোরে পর্দা নিশিন মা বনিন বানাইতে লাগবো। কারণ হইয়া থাকলো একজন বেটি মানুষ যদি বালা হয় তাহলে কয়েক গাঁর মানুষরে বালা বানাইব, আর একজন বেটি মানুষ যদি সে খারাপ হয়ে যায় তাহলে ওলারও এক গাঁরে আল্লাহর বান্দিয়ে খারাপ বানাই লিব। এর কারণে মা বোনিন তোরে বাড়ির মধ্যে পর্দা নিশিন বানানি দরকার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কাইল হাশরের মাঠে এক আল্লাহর বান্দিরে, এই আল্লাহর বান্দি দুজখের মধ্যে থাকবো, আর এই দুজখি বেটির কারণে, এই বেটিগুর কারণে খোয়াবর যে জন্নতি চারজন মানুষ যারার উপরে আল্লাহর জন্য দোকান ওয়াজিব হয়ে গেছে, এই চারজন জন্নতি মানুষরে জন্নত থাকিয়া বার করিয়া নিয়া দুজখের আগুনের মধ্যে ফালানি হইব। এই চারজন বেটা মানুষ কারা? এক নম্বর আল্লাহর বান্দি দুনিয়ার জমিন নাফরমানি আর ব্যাপার থেকে করার কারণে দুজখের মধ্যে ঢালা হইছে। এখন আল্লাহর বান্দি যখন দুজখের মধ্যে যাইব, যাবার লগে লগে আল্লাহর যাতে তখন জিজ্ঞাসা করবা, ও বেটি, দুনিয়ার জমিন তোমার বাবা আসলো না নি? তোমার বাবাই কোনোদিন তোমারে নিষেধ বাধা দিছেন না রে? তখন আল্লাহর বান্দি হইব না, আমার বাবাই কোনোদিন আমার হাত দিও রুকিছেন না, মুখ দিও কইছেন না, আল্লাহর কাছেও আমার বাবাই কোনোদিন আমার বালার লাগি দোয়া করছেন না। তখন আল্লাহর যাতে ফেরেশতারা কইবা, ও ফেরেশতা, এই যে জান্নাতের আটখান দরজা আছে, এই আটখানের মধ্যে তাকিয়া দেখো যাও, ও এখানের মধ্যে আল্লাহর বান্দির বাবা জান্নাতের মধ্যে আছেন, এই বাবারে ধরিয়া আনো। তখন এই জান্নাতি বেটারে ধরিয়া আনা হইব, আর আনার পরে জিজ্ঞাসা করা হইব, ও আল্লাহর বান্দা, ও যে বান্দি যাইন দুজখের আগুনের মধ্যে জ্বলিতরা এনকে বলে এই নিয়ে দেখলা আমার বুড়ি। বলে ও আল্লাহর বান্দা, ও আমার বান্দা, এই বেটি গো দুনিয়ার জমিন ব্যাপার দিকে করিয়া পয়সা কাজ করিয়া এই বেটি গো দুজখের মধ্যে দুজকি হয়ে গেছে। তুমি তো এই বেটির বাপ আসলাই দুনিয়ার জমিন কোনোদিন নিষেধ বাধা দিসলাইনি, কোনোদিন তোমার বুড়িরে বিরত রাখলাইনি খারাপ কাজ থাকিয়া। তখন আল্লাহর বান্দা কইব না, তখন লগে লগে আল্লাহর যাতে ফেরেশতা হলরে কইবা, ও মালাইকার দল, এই বাপরে ধরো আর বুড়ির লগে দুজখের আগুনের মধ্যে জ্বালাও। দুই নম্বর যে বেটা মানুষ, এই বেটা মানুষ হয়ে তাহলে এই মহিলার সারার বড় ভাই, ফেরেশতা হলে দরিয়া আনবা, আনার লগে লগে আল্লাহর যাতে জিজ্ঞাসা করবা, হো যে দুজখের আগুনের মধ্যে দলের এই বেটি গু তোমার কিতা? বলে আমার বোন। বলে তুমি যদি এই বেটির ভাই হয়ে থাকো, দুনিয়ার জমিনও কোনোদিন তোমার বোনিরে নিষেধ দিসলাইনি। বলে চুল চাড়িয়া মাথার কাপড় হরাইয়া বাজার দি টাউনে দি আটিও না, কোনোদিন জিনা করিও না, কোনোদিন ফাহিশা কাম করিও না, নিষেধ দিসলাইনি। বলে আল্লাহ এটা কোনোদিন আমি কোনো নিষেধ দিছি না। তখন আল্লাহর যাতে ফেরেশতারা কইবা, ও ফেরেশতা, এই ভাইরে ও বনির লগে দুজখের আগুনের মধ্যে ডালো। তিন নম্বর যে আল্লাহর বান্দারে ধরিয়া আনা হইব, এই আল্লাহর বান্দা হইয়া তাহলে, ও আল্লাহর বান্দা, যে আল্লাহর বান্দার লগে আল্লাহর বান্দিয়া দুনিয়ার জমিনে থাকা অবস্থায় সম্পর্ক করছে, সংসার করছে, আওলাদ পাইছে, বাড়ি বানাইছে, গাড়ি লইছে, মাল দৌলত কামাইছে, সারা থেকে মায়ার যদি কোনো মানুষ থাকে তাহলে দুনিয়ার জমিন এই আল্লাহর বান্দির ও বেটা মানুষ স্বামী আসলা। তখন স্বামীরে দরিয়া নিয়া কয়, বউ স্বামী, আমি আল্লাহ তো তোমারে অধিকার দিছিলাম, আমি আল্লাহ তোমারে এই যে বান্দি, এই বান্দির অধিকার দিলাম, এই অধিকার পাইয়া কোনোদিন তুমি এই তোমার বিবিরে কইলাইনি বলে এইটা করিও না, নিষেধ বাধা দিছিলাইনি, মুখ দি কইলাইনি, হাত দি মারিয়া রুকিলাইনি। তখন আল্লাহর বান্দা কইব না না। তখন ফেরেশতা হলে তখন আল্লাহ কইব, ও ফেরেশতা, তুমি তাই এরেও নিয়া দুজখের আগুনের মধ্যে ঠেলা মারি ফেলাও। এখন আল্লাহর বান্দির লগে স্বামীরেও ফালানি হইব। 4 নম্বর যে আল্লাহর বান্দারে দরিয়া নইব জান্নাত থাকিয়া, যার উপরে জান্নাত ওয়াজিবের উপরে ওয়াজিব, এই মানুষটা হয়ে থাকলো এই আল্লাহর বান্দির বড় ফুয়া। ফেরেশতা হলে দরিয়া নিয়ে আল্লাহর সামনে রাখবা, তখন আল্লাহর সাথে কইবা, হো বেটি গুদে নাই নেকে, বলে এই বেটি হয়ে দালো আমার সোনার মাই দিয়ে। বলে আমি আল্লাহ দুনিয়ার জমিনের একটা কানুন বানাইলাম, আওলাদে কোনোদিন মা বাবার উফ কথা গান কইতো না, কোনোদিন মারা ধরা করতো না, কোনোদিন গালি গুলুদ করতো না। কিন্তু আমি আল্লাহ তো দুনিয়ার জমিনে তোমার একটা অধিকার দিলাম, তোমার মারে তো তুমি মুখ দিয়ে বুঝাইতে পারতে আর কইতে পারতে, বলে মাইজি তুমি এই কাজটা করিও না, তুমি দিন কোনোদিন কইলাইনি। বলে আল্লাহ ইলাও কোনোদিন আমি কইছি না। বলে ও আল্লাহর বান্দা, তাহলে তুমিও তোমার মার লগে দুজখের আগুনের মধ্যে জ্বলো। এর কারণে আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই মা বোনিন্তরে সতর্ক করার দরকার, মা বোনিন্তরে পর্দার ভিতরে রাখা তোমার আমার বেটা মানুষের লাগিয়া খুব দরকার। কারণ তুমি আমি মসজিদের মধ্যে আজানের লগে আইয়া নামাজ যদিও পড়িলাই, আজানের লগে আইয়া বালা বালা কাম করিয়ার তবলিগ জামাতের মধ্যে যাইয়ার, প্রত্যেক বছর খানকার মধ্যে যাইয়ার, আর বাড়ির মধ্যে যদি বেপরদেগির লাগিয়া কোনো অর্ডার কোনো আপনার শাসন নেই না, কিবা তো পর্দার লাগিয়া রূপত দেই না, পর্দার হুকুম আহকাম ওখান বাড়ির মধ্যে জারি করি না, তাহলে তুমি জানা রাখো দুনিয়ার জমিন বালা কাম করার কারণে আল্লাহ তোমার জান্নাত দিলাইবা, কিন্তু তোমার বাড়ির যে মহিলা মানুষ, এতে তোমার মা হোক, এতে তোমার বিবি হোক, এতে তোমার বোন হোক, এন কিন্তু তোমার দুজখের মধ্যে লইয়া যাইবা গিয়া। এর কারণে মা বোন তোরে সতর্ক করা খুব দরকার না নি কইছে আমরা সবে ও আমল করবো তো ইনশাআল্লাহ। তো আমার ভাই হল, বুজুর্গ হল, এখন মা বোন তোরে সতর্ক করতে গিয়া পর্দার ভিতরে রাখিয়া করতাম, আর তারারে ওখানের উপরেও আমরা হুকুম করতাম যে তুমি দেন পর্দার ভিতরে থাকিয়া আর বড় করে আওয়াজ দিবাই না, বড় করে চিল্লা চিৎকার করবাই না। কারণ নবীজির হাদিস শরীফের মধ্যে আর কিতা সৌতুল মারআতি মারআতুন, ইয়ানি আওরত কি আওয়াজ বিহি আওরত হে, বেটিন তোর আওয়াজ যে গুজে ও আওয়াজ গুয়া তাহলে বেটি। এর কারণে বেটিরে সুন্দর করিয়া পর্দার ভিতরে রাখছো, বাউন্ডারি বানাইছো, ওয়াল বানাইছো সুন্দর করিয়া। এখন হাঞ্জা হইছে হরুতা গেছেন খেলাধুলার মধ্যে, আর বেটির হরুতা এখন বাড়ির মধ্যে আইতে না। এখন বেটি মসজিদ মাকি তুইলা সুরে আজান দেওয়া হয় না, আল্লাহর বান্দি ওলা বড় করে চিল্লানি আরম্ভ করছে, আব্দুল খালিক খানরে কিবা তো আব্দুল শুকুর খানের কোন চাইনার আওয়াজ ভিতরে সীমিত রইছে নি, মাতিবা তুলা তুলা আওয়াজ ভিতরে সীমিত রইছে নি, এখন আর পর্দা রইছে না, বুঝছেন নি? বেটিন তোর যে আওয়াজ ইগুও বেটি ইগু আর মানা গেছে না, এর কারণে বেটিন তোরে আওয়াজটাও কইবা বলে আল্লাহ তোমাদান রে বেটি মানুষ বানাই লিছেন, যার কারণে তোমাদান আওয়াজ যেগুতে হইতো এই আওয়াজ ইগুও বেটিন তোর হলে আওয়াজ হইতো, ছোট ছোট আওয়াজে আওয়াজটা হইতো। ওটা জিনিসের উপরে আমরা বাড়ি করে বেশ করি মানে ওটা মানে ফুনাইমু বাড়ি করে গিয়া কথা বয়ান করমু, ওটা জিনিস আপনার আমার লাগিয়া খুব দরকার। তো আমার ভাই হল বুজুর্গ হল, হ্যাঁ এর বাদে আরেকটা জিনিস এটা হলো, এখন দেখবা তো অনেক মানুষে বিল্ডিং বুল্ডিং করিয়া কিবা তো বাড়ির মধ্যে চতুর্দিকে ঈদগার হলে ওয়াল বানাই লিছেন, কিন্তু স্ট্যান্ডারি আর বেটাগিরির কারণে বুঝছেন না নিয়ে খাপড় চুপড় বেটিনতে দেখবা তো তার একটা লটাইছেন কারেন্টর তার যেটা যে মানে কেউ কেবল যেটা যে আছে নষ্ট কেবল টাঙ্গাইছেন, আর নাইলে বড় তার যেটা যে ডিআই তার ওটা টাঙ্গাইছেন, আর ফিন মারি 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 খাবার চোপড় বুঝছেন না ওলা দিতরা মেলিয়া। এখন বাড়ি ঠিক আছে পর্দা আছে, কিন্তু বেটিন তোর কাপড় চোপড় যেটা যে আছে ইটা বারে থাকিয়া এখানে বালা মানুষে দেখে, বাদ মানুষেও দেখে, বালা মানুষে তো চাইয়া কোনোদিন ওই বাইদি কাপড়ের উপরে বদগুমানি করতো না, কিন্তু বাদ কোনো এক মানুষ তাকে দিছে এই মানুষকে কাপড় দেখিয়া বুঝছেন না নিয়ে বহুত বদগুমানি করে লইব। এর কারণে শরীয়তে কর বেটিন তোর যেটা যে কাপড় চোপড় আছে কাপড় চোপড় এগুলো পর্দার ভিতরে কিতা কর্তা আল্লাহর বান্দি হলে লুকাইয়া সাফাইয়া রাখতা। তো যাই হোক ভাই হল বুজুর্গ হল, আপনি আমি কিতা করতাম কোন চাই, হ্যাঁ আমরা বেশ বেশ করি বাড়ি করে ওটা জিনিস বুঝাইয়া বুঝাইয়া হওয়ার চেষ্টা করতাম। এখন পর্দা দেখু যে এই পর্দা এগু খালি বেটিন্তর লাগিয়া পর্দা করা বলে বেটাইতে তুমি দেন বেটিন্তর বাইদি চাইও না, আর বেটিনতে যদি পর্দার হেরে যদি চাইলাইন তাহলে কোন দিন পর্দা জায়গাত রইব নি? তোরা মাতিবা পর্দা জায়গাত রইব নি কোন চাই? ওয়াল বানাইয়া আউটা বানাইয়া খুব সুন্দর করে দিছো, আর বেটিয়ে দিছে ওয়ালের হেরে দিয়ে আউটার হেরে দিয়ে চাইলাইন তাহলে পর্দা জায়গাত রইতো না। কারণ এটা হলো ইগু হাদিস শরীফ দ্বারা সাবিত আছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের মধ্যে একদিন একজন সাহাবী যার নাম হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু আনহু, যে সাহাবী চৌকে দেখুন না, অন্ধ সাহাবী। ও সময়ের মধ্যে হযরতে উম্মুল মুমিনিন হযরতে হাফসা রাদিয়াল্লাহু আনহা আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দুইজন নবীজির দ্বারক বুয়াত আসলা। ও সময় আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রে দেখিয়াও নবীজি কইলা তুমি তাই দুইজনে কিতা করো পর্দা করো, দুইজনে তুমি তাই কিতা করো পর্দা করো, তুমি তাই লুকাই যাও। তখন দুইজনে কইলা ও নবীজি, আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু আনহু ওয়া তাকলা আন্দা সাহাবী এন তো চৌকে দেখইন না। নবীজি কইলা মানছি আমি আব্দুল্লাহ চৌকে দেখইন না, তবে তুমি তাইন কিতা দুইজন আন্দানি, তোমার তো চৌকি গুণ খোলা আছে। ও মুসলমান, এর দ্বারা প্রমাণ হইল, সাবিত হয়ে গেল যে তোমার যে পর্দা লাগাইলাছে, আর এই পর্দার হেরে দিতে কি যদি মা বনিতে আপনার বেটা আইন তোর বাই দি চাইলাইন, বেগনা পুরুষের বাই দি চাইলাইন, তাহলে পর্দার জায়গা রইছে না, পর্দার খিলাফ হয়ে গেছে। আর পর্দার খিলাফ করলে যে গুনাহ হইব, তুমি পর্দার ভিতরে রইয়াও যে গুনাহ করছো এখানেরও সাজা তুমি ওখান পাইবা। আমার ভাই হল বুজুর্গ হল, সামান্য একটা ঘটনা কইয়া ওয়াজ শেষ করে দিতাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের মধ্যে গেলা, মেরাজ থেকে আওয়ার পরে একদিন আসরের সময় লগভগ সোনার নবীজি মুসল্লার মধ্যে বইয়া খালি চকুর পানি দাঁড়ে ফেলাইয়া কান্দিতরা। এমত অবস্থায় হযরত আলী আর ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দুইজন নবীজির খেদমতে গিয়া হাজির হইলা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে কান্দো, আপনার কেউ মারছেনি, আপনার কেউ কোনো কটু বাক্য কইছেনি? তখন সোনার নবীজি কইলা, ও আলী, আমার কেউ মারছে না, কেউ ধরছে না, কেউ কোনো কটু কথাও কইছে না, তাহলে এরপরেও কেনে কান্দ? নবীজি কইলা, আলী, আমি যখন মেরাজের মধ্যে গেলাম তখন আল্লাহর জাতে আমার জান্নাতের নাজারা করানি লইলা, জান্নাত খান দেখানি লইলা। ও আলী, আল্লাহর জাতে আমার দুজখ খানও দেখানি লইলা। জান্নাতের মধ্যে যেটা নাজ নিয়ামত আমি দেখলাম, এই নাজ নিয়ামত যদি দুনিয়ার জমিনে কোনো চোখে দেখিলেই তো, দুনিয়ার জমিনে যদি কোনো কানে শুনিলাই তো, তাহলে কসম খোদার এই মানুষে তার হায়াতে জিন্দেগি যতদিন পর্যন্ত থাকবো অতদিন পর্যন্ত আল্লাহর বান্দায় মাথার তলে বালিশ লাগাইতো না, বিছনার মধ্যে ঘুমাইতো না। ও আলী, আল্লাহর জাতে আমার দুজখ খানে দেখানি লইলা, এই দুজখের মধ্যে দেখলাম বেটাইন তোরে ওয়াজাব দেবাওর, বেটিন তোরে ওয়াজাব দেবাওর। তবে আমি দেখলাম যে এই দুজখের আগুনের মধ্যে বেশিরভাগ বেটিন তোরে আযাব দেবাওর। ও আলী, এই দুজখের মধ্যে বেটিন তোরে বেশি খালি আযাব দেবাওর না, বরং বেটিন কিন্তু তোরে চার তরিকায় দুজখের আগুনের মধ্যে আযাব দেবাওর। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা লগে লগে নবীজিরে জিজ্ঞাসা করিলাইলা আর কইলা, ও আব্বা, বুঝলাম বেটি নিগুন তোরে দুজখের আগুনের মধ্যে বেশি বালানি হইছে, তবে চার তরিকায় বেটি নিগুন তোরে আযাব দেবাওর কোন কোন চার তরিকায়? তখন নবীজি কইলা, ও ফাতিমা, আমি দুজখের মধ্যে দেখলাম যে একদল বেটিন তোর মাথার চুল গুন তোরে দুই পাট করিয়া আর মাঝে দি রড হারাইয়া দুইজন ফেরেশতায় দমুড়ো দর্শন আর বেটিও করে খালি আগুনের মধ্যে ফুলিতরা। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করিলাইলা, ও আব্বা, এই বেটিরে দুজখের আগুনের মধ্যে ইটা কিতার লাগিয়া এই রকম জ্বালানি হয়? তখন নবীজি কইলা, ফাতিমা, এই আল্লাহর বান্দিয়ে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় কোনোদিন মাথার মধ্যে ঘুমটা দিছে না, আল্লাহর বান্দিয়ে কোনোদিন বেগানা বেটাইন ধরে দেখিয়া পর্দা করছে না, এর কারণে আল্লাহর যাতে ধরছে আর তার মাথার চুল গুণ ধরে দুই পাট করিয়া ফেরেশতা হলে দুজখের আগুনের মধ্যে পড়িতরা। ও ফাতিমা, দুই নম্বর যে বেটিন গুণ ধরে দেখলাম, এই বেটিনি গুণ তোর জিবরা ওখান রে ফেরেশতা হলে টানি টানি বার করিয়া আর দুজখের খাঞ্চি দিয়ে আপনার খাটি খাটি জিবরা ওখান ফালাইতরা। ফাতিমা গো, এই বেটিনি গুনিয়া তাল্লা ও বেটিন, যে বেটিনি গুনতে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় অবাড়ির মাত হবাড়িত মাতিছন, হবাড়ির মাত গিয়া হবাড়িত মাতিছন, সব সময় ফরর গিল্লা গিবত করছেন। হবাড়িত যদি দেখুন টুটলা পাটলা হয়েছে তাহলে হবাড়িত গিয়া করো, হবাড়ির ভাই হিসাবে তান বাড়ির বিবিরে মারিয়া শেষ করে দিছেন। আরো এক খারাপ কাজের মধ্যে পাইলিছেন, সব সময় আপনার লাগাইতে থাকছে। এর কারণে আল্লাহর যাতে তারার দর্শন আর তারার জিব্রা ওখান রে দুজখর খাঞ্চি দি খাটি খাটি ফালানি ও ফাতিমা, 3 নম্বর যে বেটি নগুন তোরে দেখলাম কুকুরের মতো শুয়োরের মতো বেটি নিগুন ওলা বুয়াতাছন, আর তারার বেজা পায়খানার রাস্তা বাই দি খালি আগ বার হইতে আছে, আগুন বার হইতে আছে। ও ফাতিমা, এই বেটি নিগুন আল্লাহ ও বেটিন, যে বেটি নিগুনতে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জিনার মধ্যে মুক্তলা আসলা, এর কারণে আল্লাহর যাতে টান টান রে ধরছে আর ও কলর শাস্তি দের। ও ফাতিমা, 4 নম্বর যে বেটি নগুন তোরে দেখলাম, এই বেটি নিগুনিয়া থাকলা ও বেটিন, যে বেটিনতে দুনিয়ার জমিন স্বামীর কথা কোনোদিন মানছই না, এর কারণে আল্লাহর যাতে দুজখর আগুনের মধ্যে একটা হান্ডি, এই হান্ডির মধ্যে গরম পানি উতরাইতে আছে, আর বেটি নগুন তোরে ফালাইয়া ফরিস্তা হলে দো দারো কুটা লইয়া উবাইছেন, আর কুটার মধ্যে কুটা দিয়ে যেমনে বাড়ি দেন, যেই সময় আল্লাহর বান্দি হলে খোল্লা ওলা তুলেন তখন বাড়ি মারি বুড়ানি হয়। ও ফাতিমা, দুনিয়ার জমিন স্বামীর উল্টা পাল্টা করছেন, এর কারণে আল্লাহর যাতে তারারে দুজখর আগুনের মধ্যে ও কলর শাস্তি দের। এর কারণে আমার ভাই হল, বুজুর্গ হল, যদিও আপনার এই মহফিলের মধ্যে কোনো মহিলা মানুষ নাই, কিন্তু অনেক বেটা মানুষ আছি আমরা, বাড়ির মধ্যে গিয়ে আমরা মহিলাগুলোরে বুঝাইতাম, কারণ আল্লাহর যাতে তোমার আমার অধিকার দিছে বুঝাইবার লাগিয়া। যদি তুমি আমি সত্যিকারের বুঝাইয়া থাকি তাহলে দেখাইলে আসরের মাঠ এক বেটিয়ে চারজন বেটারে দুজখর মধ্যে লইয়া যাইতো, এই সময় তুমি কিন্তু দুজখর মধ্যে আর যাবা লাগতো না, জন্য তো আসলা জন্য তোর মধ্যে থাকি যাইবা, কারণ তুমি আল্লাহর দরবারে জবাব দিতে পারবা আর কইতে পারবা, আল্লাহ আমি আমার বিবিরে বারবার বুঝাইছি কিন্তু আমার বুঝ মানছে না, ওখান কইয়া জান বাঁচাইতে পারবা, ফুসকাইতে পারবা। যাই হোক ভাই হল, বুজুর্গ হল, আমার মুরব্বী হল, এটা মাত বেশ মাতিয়া লাভ নাই, বুঝছেন না? এটা মাত অনেক লম্বা আছে। দেখো তো চিন্তা করি একবার আমরা চাইয়া দেখলে বুঝছেন না, এই দুনিয়ার জমিনে কেন কোনটা নাই, হ্যাঁ এই দুনিয়ার জমিনে কেন তাহলে বেকার 60-70 বছরের জিন্দিগি একদম বেকার জিন্দিগি। এই জিন্দিগির মধ্যে ও শরীয়তর হুকুমের ভিতরে, শরীয়তর দায়রার ভিতরে যদি আপনিও থাকতে পারেন, আপনার পরিবারের যেটা বেটি মানুষ আছেন এরারও যদি সে রাখতে পারেন, আমিও রইতাম পারি, আমার পরিবারের যারা বেটি মানুষ বেটা মানুষ আছেন সবর যদি সে শরীয়তর গণ্ডির ভিতরে রাখতাম পারি, তাহলে ইহকালও কামিয়াব আর পরকালও কামিয়াব। আল্লাহর যাতে দুনিয়া এবং আখিরাতর সারার বালাই করতে সবে হোক, আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল, বুজুর্গ হল, আল্লাহর যাতে আমরা সারার তৌফিক দিত। আর এখানে তো মানুষও নাই, বুঝছেন না, এরা তো এটা শুধু তালিবে ইলম। হ্যাঁ ভাই হল, তালেবা ভাইয়াইন, আপনারা মেহনত করি বেশ করি পড়ার চেষ্টা করবা। আর ওটা যেটা যে মাসলা মাসাইল আছে, এটা ফিকহের কিতাবের মধ্যে বেশিরভাগ পাওয়া যায়, ওটা এখন থেকে খেয়াল করবা ইনশাআল্লাহ। আর আল্লাহর যাতে আমরা তামামরে কবুল করতে আপনারা।